আজকের রেসিপি আলুর দমের দোপেয়াজা। তো এখানে আমি ডুমো ডুমো করে কয়েকটা আলু কেটে রেখেছি। আলুটাকে এবার তেলে ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি আলুগুলোকে, আর আলুর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য নুন আর কালারের জন্য হলুদ গুঁড়ো। আলুগুলোকে আমি একদম লাল করে ভেজে নেব। ওই তেলের মধ্যে কিছু ভেজিটেবলস আমি সতে করে নেব। দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম মৌরি, দুটো শুকনো লঙ্কা, চৌকো করে কেটে রাখা কিছু ক্যাপসিকাম, কিছু পেঁয়াজ আর কয়েক টুকরো টমেটো, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো অল্প নুন। এবার এক মিনিটের মতো এইসব ভেজিটেবলসগুলো আমি হালকা সতে করে নেব। আমি দিয়ে দিচ্ছি আরও সামান্য রিফাইন তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ ও লবঙ্গ, আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে চল্লিশ সেকেন্ডের মতো আমি ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসার পর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম পুরো লাল করে আমি ভেজে নেব। এবার পেঁয়াজে আমি মশলা বলতে সবার প্রথমে দিয়ে দেব দেড় চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। প্রথমে তেলের মধ্যে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এতে আলুর দমে খুব সুন্দর একটা কালার আসবে। দেন দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব হাফ চামচ চিনি আর টমেটো বাটা। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে, প্রায় পাঁচ মিনিটের মতো। এবার দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। আলুগুলোকে খুব ভালো মতো করে মশলার সাথে মিশিয়ে নেব আর আলুগুলোকে প্রায় দু মিনিটের মতো কষিয়ে নেব। প্রায় দু মিনিটের মতো আলুগুলোকে আমার ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি আলুগুলো ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আলুগুলো একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচের মতো কস্তুরি মেথি। দিয়ে দেব আগে থেকে সতে করে রাখা সবজিগুলোকে। এবার সব কিছু একসাথে ভালো মতো আমি মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল কত কম সময়ে দুর্দান্ত স্বাদের আলুর দমের দোপেয়াজা। সার্ভ করো গরম গরম রুটি, পরোটা বা নানের সাথে।